আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মোবাইল চার্জ দেওয়া নিয়ে দুগ্রামের সংঘর্ষ, আহত পঞ্চাশ। সিলেটের কোম্পানিগঞ্জে মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে মাইকে ঘোষণা দিয়ে দুগ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। এবার জানাবো আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গণহত্যাকারী দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না। জানাবো পিলখানা হত্যাকাণ্ড দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার যাত্রা শুরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার যাত্রা শুরু হয়েছিল। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেছেন তিনি। হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে গড়িমসিকে আমি সন্দেহের চোখে দেখি। এদিকে যে এসপির গুলিতে শাহ নিহত তাকে প্রমোশন দিলেন রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা প্রশাসনে শেখ হাসিনার পোকামাকড় রেখে দিলে দেশ এগিয়ে নিতে পারবেন না। নারায়ণগঞ্জে যে এসপির গুলিতে আন্দোলনকারী শাওনকে হত্যা করা হলো তাকে প্রমোশন দিয়ে ঢাকায় নিয়ে এলেন, তাহলে চাঁদাবাজি, সন্ত্রাস, হত্যা বন্ধ করবেন কিভাবে? যে পুলিশের কারণে রাজপথ রক্তাক্ত হয়েছে, উল্টো তাদের ভালো পুরস্কার দিলে বর্তমান সরকার এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য ক্ষতিকর হবে। এবারে থাকছে ভারতকে বিএনপি নেতার হুঁশিয়ারি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল বলেছেন, ভারত খুনিকে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনার দুঃখে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। বাংলাদেশকে দুর্বল ভাববেন না। আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করলে দিল্লি পর্যন্ত খবর করে ছাড়ব। এদেশের জনগণ যদি একবার খেপে যায়, যদি লড়াইয়ে নামে, কোনো অপশক্তি সামনে টিকবে না। বন্ধুত্ব করলে হাসিনা নয়, দেশের জনগণের সঙ্গে করুন, আমাদের হাত বাড়ানো আছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তেলআবিবে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। ফিলিস্তিনি ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে চোদ্দ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর গাজায় আটক জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছেন। তেলআবিবের বাণিজ্যিক কেন্দ্রে সমবেত জনতার উদ্দেশ্যে ইসরায়েলের প্রখ্যাত অভিনেতা লিওর আশকেনাজি বলেন, আমরা সবাই একমত যে আমরা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি, এখন আমরা একটি চুক্তিতে পৌঁছতে পারি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মোবাইলে চার্জ দেওয়া নিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত পঞ্চাশ। সিলেটের কোম্পানিগঞ্জে মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে মাইকে ঘোষণা দিয়ে দুগ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শনিবার এবং রবিবার দফায় দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষে বেশ কয়েকটি দোকানপাট, বাড়িঘর, মোটরসাইকেল ভাঙচুর এবং আগুনের ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেন কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কামরুজ্জামান। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সন্ধ্যায় উপজেলার বার্নি গ্রামে এক ব্যক্তির সঙ্গে মোবাইলে চার্জ দেওয়া নিয়ে কাঁঠালবাড়ি গ্রামের এক ব্যক্তির তর্কাতর্কি হয়। এ নিয়ে দুগ্রামের লোকজনদের মধ্যে শনিবার রাতে একাধিকবার পাল্টাপাল্টি ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। পরে কোম্পানিগঞ্জ থানা পুলিশ, সেনাবাহিনী, র্যাব সদস্যরা দুই গ্রামের বাসিন্দাদের সরিয়ে দিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে রোববার সকালে দুই গ্রামে মাইকিং করে লোকজন জড়ো করতে থাকেন। পরে দুপুর বারোটার দিকে দুগ্রামের লোকজন কোম্পানিগঞ্জ থানাবাজার মোড়ে অবস্থান নিয়ে আবারও দফায় দফায় সংঘর্ষে জড়ান। এ সময় সিলেট কোম্পানিগঞ্জ মহাসড়কের থানার বাজার এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষ চলাকালে দেশীয় অস্ত্র, ইটপাটকেলের আঘাতে উভয় পক্ষের অর্ধ শতাধিক আহত হয়েছেন। সংঘর্ষ থামাতে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দেন। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষ থামলেও পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে দুপক্ষ। আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গণহত্যাকারী দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না। রোববার কক্সবাজারের সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠিত দুর্নীতি, চাঁদাবাজি, হানাহানি মুক্ত সম্প্রীতির bangladesh গঠন, রাষ্ট্র সংস্কারে করণীয় শীর্ষক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। গণঅধিকার পরিষদ কক্সবাজার জেলা আয়োজিত এ মত বিনিময় সভায় তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট কথা, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। এখনও শেখ পরিবার এবং আওয়ামী লীগের হাইকমান্ডের কেউই গ্রেপ্তার হয়নি। তার মানে কি এখানে কোনো সমঝোতা হয়েছে? আমরা গণহত্যাকারী দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না, অবশ্যই তাদের নিষিদ্ধ করতে হবে। জাপাকে একানব্বইতে সুযোগ দেওয়ার খেসারত আজও দিতে হচ্ছে। আওয়ামী লীগকে এবার সুযোগ দিলে সেই খেসারত আবারও ভোগ করতে হবে। এজন্য আওয়ামী লীগকে আর আমরা সুযোগ দিতে চাই না। তিনি আরও বলেন, আগামী এক মাসের মধ্যে কক্সবাজারকে মাদকমুক্ত জেলা হিসেবে ঘোষণা করতে হবে। কক্সবাজারের মানুষ আমার কাছে অভিযোগ করেছেন, এখানের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। ডিসিএসপি পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য কঠোর পদক্ষেপ নিতে পারছে না। এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। যারা এখানে গুম খুনের নির্দেশদাতা তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। এছাড়া তিনি বলেন, এই কক্সবাজারে ওসি প্রদীপের তাণ্ডব আমরা দেখেছি। দুশোর অধিক মানুষকে সে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে, কিন্তু কাদের নির্দেশে তিনি হত্যা করলেন? তাদেরকে কি বিচারের আওতায় আনা হয়েছে?
পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হবার যাত্রা শুরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার যাত্রা শুরু হয়েছিল। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ দাবি করেছেন তিনি। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ড বিচারের ক্ষেত্রে গড়িমসি নিয়ে সন্দেহের চোখে দেখি আমরা। দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের সদর দপ্তরে বিদ্রোহের ঘটনা ঘটে। এতে সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এর মধ্যে তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদকেও নৃশংসভাবে হত্যা করা হয়। সেই ঘটনার পর সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের নাম বদলে যায়, পরিবর্তন আসে পোশাকেও। এই বাহিনীর নাম বর্তমানে বর্ডার গার্ড Bangladesh বা বিজিবি। এএসপির গুলিতে শাওন নিহত, তাকে প্রমোশন দিলেন রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আপনারা প্রশাসনে শেখ হাসিনার পোকামাকড় রেখে দিলে দেশ এগিয়ে নিতে পারবেন না। নারায়ণগঞ্জে যে এসপির গুলিতে আন্দোলনকারী শাওনকে হত্যা করা হলো, তাকে প্রমোশন দিয়ে ঢাকায় নিয়ে এলেন। তাহলে চাঁদাবাজি, সন্ত্রাস, হত্যা বন্ধ করবেন কিভাবে? যে পুলিশের কারণে রাজপথ রক্তাক্ত হয়েছে, উল্টো তাদের ভালো পুরস্কার দিলে বর্তমান সরকার এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য ক্ষতি হবে। রাজধানীর মোহাম্মদপুরের সূচনা কমিউনিটি সেন্টারের সামনে রোববার দুপুরে জাতীয়তাবাদী কৃষক দল মহানগর উত্তর আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এ বক্তব্য করেন তিনি। কৃষক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, কৃষক দল বাজার দরে কৃষিদ্রব্য কিনে কম মূল্যে বিক্রি করছে। বগুড়া থেকে কম মূল্যে বীজ কিনে এনে কুড়িগ্রামে কৃষকদের মাঝে বিতরণ করছে। এজন্য বিএনপির পক্ষ থেকে কৃষক দলকে ধন্যবাদ জানাই। এখন আন্দোলন নেই, কিন্তু বিএনপির কেউ বসে নেই, জনস্বার্থে কাজ করে যাচ্ছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তেল আবিবে হাজার হাজার ইসরায়েলের বিক্ষোভ। ফিলিস্তিনি ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে চোদ্দ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর গাজায় আটক জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ করছেন। শনিবার তেল আবিবের বাণিজ্যিক কেন্দ্রে সমবেত জনতার উদ্দেশ্যে ইসরায়েলের প্রখ্যাত অভিনেতা লিওর আশকেনাজি বলেন, আমরা সবাই একমত যে আমরা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি, এখন আমরা একটি চুক্তিতে পৌঁছতে পারিনি। ইজ্জিক হর নামের আরেকজনের ছেলে এইতান আয়ার এখনও গাজায় বন্দী রয়েছেন। তিনি বলেন, যুদ্ধ শেষ করুন, পদক্ষেপ নেবার সময় এসেছে, সবাইকে ঘরে ফিরিয়ে আনার সময় এসেছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে অভিযানের সময় ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলের কমপক্ষে দুশো একান্ন জনকে অপহরণ করে। এদের মধ্যে ছিয়ানব্বই জন এখনও গাজায় রয়ে গেছে। এদের মধ্যে চৌত্রিশ জন মৃত বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। জিম্মি মুক্তির আলোচনার অন্যতম প্রধান মধ্যস্থতাকারী কাতার গত সপ্তাহে বলেছে, আলোচনার জন্য নতুন গতি এসেছে। শনিবার জর্ডান সফরে গিয়ে মার্কিন নিরাপত্তা বাহিনীর সদস্য অ্যান্টনি ব্লিংকেনও কথা বলেন। চূড়ান্তভাবে চুক্তি সম্পাদনের এখনই সময়। সিরিয়ার president Abdel Fattah al Sisi শনিবার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এবং মধ্যপ্রাচ্য বিষয়ক দূত ব্রেট ম্যাকগার্কের সঙ্গে বৈঠক করেছেন। সিসির কার্যালয় থেকে বলা হয়েছে, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টা নিয়ে আলোচনা চলছে।